রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে কি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? রাজ্যের দুটি লোকসভা নির্বাচনী কেন্দ্রের মধ্যে অন্যতম কেন্দ্র হলো পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র এবং সেখানে উপনির্বাচন নিয়ে ইতিমধ্যেই ব্যাপক গুঞ্জন আলোচনার সৃষ্টি হয়েছে রাজধানীতে। কিন্তু কেন, কী কারণে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হলো, এর পেছনে কী রহস্য লুকিয়ে রয়েছে, কেন এই কেন্দ্রে উপনির্বাচনের চিন্তা ভাবনা চলছে, ব্যাপক গুঞ্জন আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে সমগ্র দেশের সঙ্গে 2024 সালে এ রাজ্যেও দুটি লোকসভা কেন্দ্রের, বিশেষত পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের উপনির্বাচন সংগঠিত হয়েছে। সাম্প্রতিক সময়ে রাজধানীতে যে বিষয়টা নিয়ে গুঞ্জন শুরু হয়েছে তা হলো পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে আবারও ভোট হতে যাচ্ছে, অর্থাৎ এই কেন্দ্রে উপনির্বাচন আসন্ন। যেখানে 2024 লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কৃতি সিং দেববর্মা ঐতিহাসিক ভোটে জয়ী হয়েছেন। শুধুমাত্র কি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভোট হবে নাকি পশ্চিম ত্রিপুরাতেও হবে, এই নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রকে নিয়ে উপনির্বাচনের চিন্তাভাবনা কেন আসছে, এই বিষয়কে কেন্দ্র করে বিজেপি দলের অন্দরে যে ধরনের চর্চা হচ্ছে তার অন্যতম কারণ হলো পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা সাংসদ হিসেবে শপথ নেওয়ার পর রাজ্যের জনগণের সঙ্গে, বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জনগণের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখছেন না। সাংসদ হিসেবে শপথ নেওয়ার পর দু একবার রাজ্য সফরে আসলেও এডিসি এলাকার জনগণের সঙ্গে কোনো ধরনের সুসম্পর্ক রক্ষা করেনি। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জনগণের সমস্যাগুলি নিয়ে কোনো ধরনের প্রতিবাদী হওয়া, প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার মতো কোনো ধরনের উদ্যোগ দেখা যায়নি। সেই সঙ্গে লোকসভার চলতি অধিবেশনে এ রাজ্যের সমস্যাগুলিকে নিয়ে, এ রাজ্যের জটিলতর বিষয়গুলিকে কীভাবে সমাধান করা যায় সে সম্পর্কে কোনো ধরনের প্রস্তাব আনেননি। বরং কৃতি সিং দেববর্মার বিরুদ্ধে এও অভিযোগ রয়েছে যে তিনি সংসদে ঘুমিয়ে কাটান। অথচ পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সংসদে ঝড় তুলেছেন, বিভিন্ন বিষয়ে কেন্দ্রীয় সরকারের সামনে দাবি সনদ পেশ করেছেন এবং বহু দাবি কেন্দ্র মেনেও নিয়েছে। এই যখন পরিস্থিতি, তখন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদের ভূমিকা কী? তিনি সংসদে এ রাজ্যের বিষয় নিয়ে কোনো ধরনের দাবি উত্থাপন করেন না। রাজ্যের জনগণের সঙ্গে, বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জনগণের সঙ্গেও কোনো ধরনের সম্পর্ক রাখছেন না। তাদের দাবিগুলি পূরণ করা নিয়ে কোনো ধরনের লড়াই সংগ্রাম করা তো দূরের কথা, বিজেপি দলের রাজ্য নেতৃত্বের সঙ্গেও কোনো ধরনের সম্পর্ক রাখছেন না। অর্থাৎ তিনি শুধুমাত্র এ রাজ্যের জনগণের ভোটে নির্বাচিত হয়ে সাংসদ হিসেবে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে যাবেন, কিন্তু এ রাজ্যের জনগণের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, প্রশাসনিক বিভিন্ন সমস্যাগুলিকে কীভাবে সমাধান করা যায় তার জন্য কোনো পদক্ষেপ নিতে তিনি দ্বিধা করেন। যার ফলশ্রুতিতে রাজ্যের জনগণের মধ্যে, বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ভোটারদের মধ্যে কৃতি সিং দেববর্মা সম্পর্কে ব্যাপক ক্ষোভ রয়েছে। তাই অনেকে আশঙ্কা করছেন যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাওয়ার পরেই কৃতি সিং দেববর্মাকে দল থেকে বহিষ্কার করা হতে পারে। থেকে বহিষ্কার করা হলে ওনার সাংসদ পদ খারিজ হয়ে যেতে পারে। সে সঙ্গে এই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিকল্প প্রার্থী হিসেবে পূর্বতন প্রার্থী পাহাড়ের অন্দরে কন্দরে ব্যাপকভাবে চষে বেড়াচ্ছেন। বিজেপিকে আবারও শক্তিশালী করার ক্ষেত্রে পাহাড়ের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। তাই অনেকে বলছেন যে পূর্ব ত্রিপুরা কেন্দ্রে বিকল্প সাংসদ হলেন রেবতী মোহন ত্রিপুরা এবং যদি উপনির্বাচন অনুষ্ঠিত হয় তবে নিশ্চিতভাবে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা।